শীতের সন্ধ্যায় যদি এরকমের ভর্তা আর পিঠে থাকে, আর সকালে যদি এরকমের ভিজানো পিঠে থাকে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। শীতের দিনে বিকেল হলেই মন চায় একটু ভর্তা আর গরম গরম পিঠে খাই। তাই সবার প্রথমে আমি ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিছি। আজকে আমি এখানে তিন রকমের ভর্তা করব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচের, তার সাথে টালা শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের। টালা ভর্তাটা করার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা সুন্দর করে কড়াইতে অল্প একটু তেল দিয়ে টাইলে নিচ্ছি। আজকে পাটায় বাইটে সব ভর্তা করব, তার জন্য ধইনা পাতাটা নিয়ে নিছি পাটায়। আর শিলপাটায় ভর্তা বাইটে খেলে তার স্বাদ তো অসাধারণ হয়। ধইনা পাতার ভিতরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে বাইটে নিচ্ছি। ভিডিওতে যতটা সহজ দেখা যায় ভর্তা বাটা, ততটা সহজও না ভর্তা বাটা পাটায়। যাই হোক, আমি ক্যামেরাটা অফ করে ধইনা পাতা ভর্তাটা কইরে নিলাম। এখন টালা পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচের ভর্তাটা কইরে নেব। টালা শুকনো মরিচ, পেঁয়াজ, রসুনটা সুন্দর করে পাটায় নিয়ে অল্প একটু লবণ দিয়ে বাইটে নিলাম। এই ভর্তাটাও আমি অফ ক্যামেরায় বাইটে নিছি। দেখলা ভিডিওতে কতটা সহজ দেখা যায় ভর্তা বাটা, আর বাটতে কতটাই কঠিন, তা যারা বাইটে খায় ভর্তা শিলপাটায় তারাই জানে। এখন বাইটে নেব সরিষা ভর্তা। আর সরিষা ভর্তা তো পিঠে দিয়ে খাইতে অসাধারণ লাগে। সরিষাটা আগে ধুয়ে ভিজেই রাখছিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বাইটে নিছি অল্প একটু স্বাদ মতো লবণ দিয়া। সবচেয়ে আমার কষ্ট লাগছে সরিষা ভর্তাটা করতে। যাই হোক, আমার সব কয়টা ভর্তা করা কমপ্লিট হয়ে গেছে। আগে থেকে আমি চাল ভিজেই রাখছিলাম, সেই চালটা এখন ব্লেন্ডার করে নেব। এখানে আমি সমানে সমানে আতপ চাল আর ভাতের চালটা ভিজেই রাখছিলাম 2-3 ঘন্টা আগে। জানি না কি হয়েছে, কথা বারবার মুখে বাইজে পড়তেছে, তাই এইভাবেই ইগনোর করো আমার কথারে, আর তোমরা ভিডিওতে থাইকো, আর কি বলবো। যাই হোক, আমি ব্লেন্ডার করে নিলাম চালটা। আমার চালটা কমপ্লিট হয়ে গেছে ব্লেন্ডার করা। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে পিঠেটা বানানোর জন্য যেই রকমের ঘনত্বটা দরকার সেই রকমের কইরে নিচ্ছি। আর সত্যি বলছি, আমার বাইজে পড়া কথার একটু ইগনোর কইরা তারপরে ভিডিওটা দেখো। জানি না কি হয়েছে, বারবার মুখে বাইজে পড়তেছে। যাই হোক, চলো এবার আবার পিঠে বানানো চলে আসি। পিঠেটা বানানোর জন্য একটা লোহার কড়াইতে অল্প একটু তেল দিয়ে মাইজে নিছি, আবার মাইজে নিছি মানে পুইছে নিছি। তারপরে পিঠের গোলা দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করছি পিঠেটা হয়ে যাওয়া পর্যন্ত। প্রথম পিঠে তোমাদেরকে দেখাইয়ে দিছি, আর শেষ পিঠেটা তোমাদেরকে দেখাইয়ে উঠোই ফেলাইছি। ভর্তা সাজাইয়ে ভর্তার পিঠেটা তোমাদেরকে দেখাই দিলাম। এখন চলো দেখাই গুড়ের পিঠা। গুড়ের পিঠা না মানে ভিজেন্না পিঠা। আজকে পিঠেটা ভিজাবো, তার জন্য গুড় আর নারকেল অল্প একটু পানি দিয়া, কয়েকটা এলাচ দিয়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে পানিটা ফুটাই নিছি। তারপর পিঠেগুলি দিয়ে দিছি। আমি গুড়ের ভিতর পিঠে ভিজালে সবসময় দুধটা শেষে দিই। পিঠার উপরে বিশ্বাস নাই, শেষে দিলে দুধটা ফাটে না, আর প্রথম দিলে দুধটা ফাইটে যায়। এর জন্য আমার গুড়ের ভিতর বিশ্বাস নাই, পিঠার উপরে না আর কি, গুড়ের উপর কোনো বিশ্বাস নাই। একদম 30-40 মিনিট পর আমি দুধটা ঢাইলে দিছি। যখন গুড়টা পিঠের ভিতর সুন্দর করে ঢুকে গেছে, আর একদম কুসুম ঠান্ডা হয়েছে। তখন আমি দুধটা ঢাইলে দিছি। দুধটা আগে জাল কইরে ঘন কইরে রাখছিলাম। এখন আমি সকাল পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখো, ফাইনালি আমার পিঠে বানানো একদম কমপ্লিট, সরি, পিঠে ভেজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে প্লেটে তুলে নিলাম। সত্যি পিঠেটা খাইতে অসাধারণ ছিল। তোমাদের কাছে যদি আজকে আমার টুটি ফুটি আওয়াজের ভিডিওটা ভালো লাগে, মানে ভাঙ্গাচুরা ভয়েসটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ আমার পাশে থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।